সোমবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস, দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় ঝড় বৃষ্টি জানুন। তো আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গ সহ কলকাতার কোন কোন জায়গাগুলিতে এবং উত্তরবঙ্গের কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় কেমন ঝড় বৃষ্টি চলবে এ নিয়েই বিস্তারিতভাবে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আগামী সোমবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেই। দক্ষিণবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় ছয় জেলায় কালবৈশাখী ও দুই জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টির তীব্রতা কম থাকবে। ঝোড়ো হাওয়া এও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ ও পূর্ব মেদিনীপুর এই দুই জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায়। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। এই ছয় জেলায় দু এক জায়গায় কালবৈশাখীর মতো পরিস্থিতির সম্ভাবনা। আগামী এক সপ্তাহের মধ্যেই তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা আগামী কয়েকদিন স্বাভাবিক বা স্বাভাবিকের নিচে থাকবে। মঙ্গলবার থেকে বৃষ্টি কমবে, বিক্ষিপ্ত বৃষ্টি হবে দু এক জায়গায়। তাপমাত্রা বাড়তে পারে। মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা নেই। উত্তরবঙ্গের আবহাওয়া আগামীকাল রবিবার উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। হাওয়া অফিসের পূর্বাভাস সোমবার বৃষ্টি সামান্য বাড়বে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। দার্জিলিং এবং জলপাইগুড়ি ঝোড়ো হাওয়া বইবে। বাতাসের গতিবেগ হবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হতে পারে। বাকি জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বাতাসের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা।